সম্মানিত অতিথিবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে কোরআন হাকিমের একটা ছোট্ট সূরা, যে সূরাটা সকলের কাছে পরিচিত এবং সবার মুখস্থ, আমি ওই সূরাটা পুরোটা তেলাওয়াত করিনি। ওই সূরার প্রথম অংশ একটু তেলাওয়াত করেছি, এরপরে একটু কথা বলে শেষ করে ফেলব। এই সূরার মধ্যে আমি যেটুকু তেলাওয়াত করেছি, দুইটা অংশ আলোচনার জন্য আমি চেষ্টা করছি। একটা হচ্ছে সময়, আর একটা হচ্ছে আমলে সালেহ। এই দুটা বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই সময়ের কসম করেছেন। সময়টা হচ্ছে কত গুরুত্বপূর্ণ, এটা আপনারা আজকে এখানে বসে বিবেচনা করতে পারেন। সেটা হচ্ছে এমনটি, যদি গত বছরের আগস্ট মাসের 5 তারিখটা না হতো, তাহলে জামাত ইসলামী এখানে যেমন কথা বলার সুযোগ করা কঠিন ছিল, আপনাদের জন্য এখানে উপস্থিত হওয়া অনেক কঠিন কাজ ছিল। আমরা 15 বছর, 16 বছর, 17 বছর, 18 বছর এই নারায়ণগঞ্জে আত্মীয় স্বজন যারা, তাদের সাথেও দেখা সাক্ষাৎ করতে পারিনি। আর পরিচিত বন্ধু বান্ধব যারা আছেন তাদের সাথেও দেখা করা, কথা বলা সম্ভব হয়নি। নারায়ণগঞ্জের অনেক অনেক বড় লোক, ব্যবসায়ী, শিল্পপতি ছিলেন, আমার তার ঘনিষ্ঠ লোকই ছিলেন আমার, আমি তাদের সাথে কথা বলিনি, দেখা করিনি। করিনি এই জন্য করে আমি তাদের সাথে দেখা করলে সালাম দিলে ওই লোকগুলো বিপদে পড়বেন। একজন ব্যবসায়ী ছিলেন আলহাজ খবিরুদ্দিন মোল্লা সাহেব, ক্রাউন সিমেন্ট তার নামে পরিচিত, মোল্লাসল পরিচিত, আমার অনেক ঘনিষ্ঠ লোক ছিলেন। কিন্তু আমি অনেকগুলো বছর এই মোল্লা সাহেবের সাথে দেখা করিনি, কথা বলিনি। একটা সময়ে আমার একটা ভাঙ্গাচোরা গাড়ি ছিল লাল রঙের। মাঝে মধ্যে বলতেন মোল্লা সাহেব একটু মজাক করে যে কালকে আপনার লাল গাড়িটা নিয়ে আসে, এটা দিয়ে ঘুরবো। তাই বলে এত দামি গাড়ি থেকে আপনি ভাঙ্গাচোরা এই লাল গাড়িতে উঠবেন? আমার ওই গাড়ির দাম ছিল 80,000 টাকা। এই 80,000 টাকার গাড়িতে উনি চড়ার জন্য করে আবদার করলেন। পরের দিন ওনার সাথে সারাদিন এই গাড়ি দিয়ে ঘুরছি।
একটা জিনিস লক্ষ্য করেছি যে মোল্লা সাহেব কেমন লোক ছিলেন। নামাজের আজান হওয়ার পরে ড্রাইভারকে পাগল করে ফেলতেন, এই রাখো, এই রাখো, এই রাখো। কিন্তু ড্রাইভার তো যেখানে সেখানে গাড়ি রাখতে পারে না। কিন্তু মোল্লা সাহেব নামাজের রক্ত হলে মসজিদে জামাত ছাড়া উনি নামাজ পড়তেন না। আমি মাঝে মধ্যে ওনার সাথে ঘুরে ঘুরে দেখেছি, এমন একটা লোক ছিলেন। কিন্তু আমি একটা সময় পর্যন্ত তার সাথে দেখা করতে পারিনি, কথা বলতে পারিনি, বাসায়ও যেতে পারিনি, যাই নাই। আর অনেক অনেক লোকজন ছিলেন, এই মিরাট গ্রুপের লোকজন, ওনারা পরিচিত ছিল, ঘনিষ্ঠ ছিল। এদের সাথেও বেশ কবে দেখা না হইতে না হইতে এখন দেখি লোকগুলো জয়ী হয়ে গেছে। দেখলাম লোকগুলো ইয়াং ছিল। এই বছর পর এখন যখন একটু সময় দেখা করার হইল, গিয়ে দেখে লোকগুলো আর সে ইয়াং নাই, জয়ী হয়ে গেছে। তো বলছিলাম আমি যে সময় যেটা আল্লাহ তাআলা সময়ের কসম করে বলেছেন, সময়টা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের কাছে এই যে সময় একটা আছে, যেমন এই সময়টার পরে আরেকটা সময় অপেক্ষা করছি, ওই সময়টাও আপনাদেরকে আপনাদের ভূমিকা কেমন হয় সেটা এখন এই সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে যে সামনের সময়টা আপনারা কিভাবে কি করবেন। আমেলুস সালিহাত, এই আমলে সালের কথাটা কোরআন শরীফে বহু জায়গায় আছে। আরো এই আমলে সালের সাথে সাথেই আছে, আমলে সালেহ যারা করবে তারা জান্নাতে যাবে। যদি আখেরাতের ভয় মানুষের মধ্যে পয়দা করা না যায়, তাহলে পরে এই ওয়াজ নসিহত কইরা, এই সুদের সহজ কইরা তেমন কোনো লাভ হবে না। আখেরাতের ভয় তাকে থাকতেই হবে। আখেরাত শুরু হয় একজন মানুষ মরে যাওয়ার পর থেকে। আল্লাহ রাসূল আমাদেরকে এই যে শুরুটার কথা অনেক বর্ণনা দিয়েছেন যে আখেরাত শুরু যে হয়ে গেল, তা কি হবে তখন? আল্লাহ রাসূল বলছে, এমন এক কথা বলছে যে মানুষ তো মরে যাচ্ছে না, আমার বাপ মরে গেছে, আমার চাচা মরে গেছে, আমার ভাইরা মরে গেছে, আমরা কি করেছি? ভাই মরে যাওয়ার পরে, বাপ মরে যাওয়ার পরে বাপের একটু ধুয়ে টুয়ে মুছে টুছে তার সাদা কাপড় দিয়ে মুড়িয়ে তারপরে আমরা একটা গর্তের মধ্যে রেখে আসছি। যদি আমার বাপে নেককার হয়ে থাকেন তাহলে বাপে চিল্লাপাল্লা করতেছে, দেরি করতেছো কেন তোমরা, আমাকে নিয়ে যাও না কেন আমার জায়গায়? উনি দেখতেছিলেন তখনই, মরার পরে দেখতেছিলেন ওনার জন্য যে জান্নাতের যে সুযোগ সুবিধাগুলো অপেক্ষা করে দেখা যাচ্ছে, এইগুলো তাড়াহুড়া করতেছেন যে নিয়ে যাচ্ছ না কেন আমাকে, কেন আমাকে দেরি করতেছে এখানে?
আল্লাহ রসুল মৃত্যুর পরে মানুষকে তাড়াতাড়ি করে দাফন করার জন্য বলছেন যে আমলে সালের সাথে জান্নাতের কথা আছে, আমলে সালেহ করলে জান্নাতে যাবে। আমি এখানে এই কথাটা বলি, কথা শেষ করব। মানে আমলে সালেহ জিনিসটা কি, এটার একটা ক্লারিফিকেশন, ডিটেল ক্লারিফিকেশন আমাদের কাছে এখনো আমরা সুস্পষ্ট করতে পারিনি। আমরা মনে করতেছি কেউ যে আমাদের নিয়মিত নামাজ পড়াটা আমলে সালেহ, অবশ্যই আমলে সালেহ, কোনো সন্দেহ নেই। হজ করা, জাকাত দেওয়া, পর্দা করা, দাড়ি রাখা, টুপি পরা, পাঞ্জাবি পরা, সবই আমলে সালেহ, কোনো সন্দেহ নেই। কিন্তু আমলে সালেহ শুধু এইটি না, আমলে সালের সামগ্রিক ব্যাখ্যা এরকম হইতে পারে, আমলে সালেহ হচ্ছে যার উপরে যে দায়িত্ব আছে, এই অর্পিত দায়িত্ব দক্ষতা এবং যোগ্যতার সাথে যথাযথভাবে গভীর আন্তরিকতার সাথে আঞ্জাম দিতে পারার নাম হচ্ছে আমলে সালেহ। আল্লাহ তাআলা কিছু দায়িত্ব দিয়েছেন, এটা প্রশ্নহীনভাবে এটাকে আঞ্জাম দিতে হবে। আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন আমাদেরকে, সে ফরজ দায়িত্ব, সেগুলো ফরজ। এরপরে কিছু দায়িত্ব আরো আছে, মানে আমাদের সকলের পরিবার আছে না, এটা পারিবারিক দায়িত্ব আমাদের উপর আছে। যারা পরিবারের প্রধান ব্যক্তি, তারা যদি পারিবারিক দায়িত্ব যথাযথভাবে, সুষ্ঠুভাবে, দক্ষতার সাথে, যোগ্যতার সাথে, আন্তরিকতা আঞ্জাম দিতে পারেন, সুন্দর পরিবার গড়ে উঠবে। আমাদের সকলের জন্য একটা সামাজিক দায়িত্ববোধ আমাদের আছে। এই সামাজিক দায়িত্ব পালন করা যেটা, এখানেও আমরা যদি সঠিকভাবে দক্ষতার সাথে, যোগ্যতার সাথে, আন্তরিকতার সাথে এই সামাজিক দায়িত্ব পালন করতে পারি, তাহলে এটা আমলে সালেহ হবে। রাষ্ট্রীয়, দেশীয় দায়িত্ব আমাদের উপর আছে। এই দেশটা কিভাবে চলবে সেটার জন্য দায়িত্ব আমাদের সকলকে এই জন্য জবাবদিহি করতে হবে। যেই দেশে কোরআনের আইন চালু নাই, সেই দেশের সকল মানুষ তোমরা মিলে ঝিলে ঐক্যবদ্ধ হয়ে সেই দেশে কোরআনের আইনকে চালু করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য, কোরআনকে বিজয়ী করার জন্য তোমরা আন্তরিকভাবে চেষ্টা করো।
জাতির দুর্ভাগ্য এটা যে এইটা যে ফরজ, এটা আমাদের বুঝতে চায় না, বুঝে আসেই না আমাদের এটা। কিন্তু আকিমুস সালাত বললে নামাজ যে ফরজ হইল, এটা আমাদের বুঝতে কারোই কোনো সমস্যা হয় না। কিন্তু আকিমুস সালাত আর আকিমুদ্দিন, ওখানে সালাত বললে নামাজ ফরজ বোঝে। তো দিনের ব্যাপারে এসে যখন বলে যেখানে ইসলাম বিজয় নাই, দিন বিজয় নাই, দিন প্রতিষ্ঠিত নাই, কায়েম নাই, সেখানে সবাই মিলে ঝিলে দিন প্রতিষ্ঠিত বিজয়ী করো, এটা যেন আমাদের বুঝতে কোনো সমস্যাই হয়। আমি আপনাদের সবার কাছে আবেদন করতে চাচ্ছি, আপনারা সকলেই জানেন এটা করেন আর না করেন, বাংলাদেশে কোনোদিনই ইসলামের বিজয় ছিল না, কোরআনের আইন ছিল না। না থাকার কারণেই যত বছর আপনারা বেঁচে আছেন, কোনো বছরেই দেশে কোনো শান্তি দেখেন নেই, অশান্তি ছিলই। আপনি নিজে হয়তো ভালো আছেন, কিন্তু আপনার পাশের লোকটা, আপনার পাশের বাড়িওয়ালাটা, আপনার গ্রামের মানুষটা, সব মানুষ ওকে শান্তিতে নাই, কখনই ছিল না। আমি আপনাদেরকে আরো বলি, যদি কোরআনের বিজয় না হয়, চালু না হয়, এখন যেমন নাই, সামনে হবে না। যেদিন পর্যন্ত দেশে কোরআনের বিজয় না হবে, কোরআনের চালু না হবে, সেদিন পর্যন্ত মানুষ কোনোদিন শান্তি পাবে না, সুখ পাবে না।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া।